হ্যালো কৃষক বন্ধুরা, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে চিন্তায় রয়েছেন, টাকা এখনও ঢোকেনি, তাহলে এই ভিডিওটি আপনাদেরই জন্য। আজকে জানাবো কবে টাকা ঢুকবে, কাদের টাকা আটকে আছে আর জুলাই মাসে কারা টাকা পেতে চলেছে। এমন গুরুত্বপূর্ণ আপডেট সবসময় পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে কোনো খবর মিস না হয়। প্রথমে জেনে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্প কী। এটা পশ্চিমবঙ্গ সরকারের একটি সহায়তা প্রকল্প, যেখানে রাজ্যে কৃষকদের বছরে দুই কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রতি একর জমির জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হয় ও এর নিচের জমি থাকলে দুই হাজার টাকা বা তার সমমূল্য টাকা দেওয়া হয়। খরিফ মরশুমের পেমেন্ট মে থেকে জুন মাসের মধ্যে ও রবি মরশুমের পেমেন্ট অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে দেওয়া হয়। তবে দুই হাজার পঁচিশ সালে জুন মাসের প্রথম কিস্তির টাকা ঢোকার কথা ছিল, কিন্তু কৃষকরা টাকা এখনও ঢোকেনি। কারণ কি? এর প্রধান কারণ হচ্ছে আধার কার্ড লিঙ্ক না হওয়া, ব্যাংক অ্যাকাউন্টের ভ্যালিড না থাকা বা ডেটা ত্রুটি। কিন্তু যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড, তারা এই জুন মাসের মধ্যেই টাকা পেতে চলেছেন সম্ভবত। সরকারি সূত্রে জানা গেছে, এই মাসের শেষের দিকেই টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। তালিকা চূড়ান্ত হয়েছে, কিছুদিনের মধ্যেই টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। মানে এই জুলাই মাসের শেষ সপ্তাহে টাকা আসতে চলছে। আপনি চাইলে আপনার টাকা স্ট্যাটাস চেক করতে পারবেন official website krishak bandhu dot W B dot gov dot in. এখানে নিজের ভোটার কার্ড বা আধার নাম্বার দিয়ে লগ ইন করুন, স্ট্যাটাস দেখুন। যদি লেখা থাকে অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে আপনি নিশ্চিন্ত। যাদের অ্যাকাউন্ট বা আধার ভুল, তাদের তথ্য সংশোধনের কাজ চলছে ব্লক পর্যায়ে। এবারও টাকা আসবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তাই ফোনে মেসেজ দেখার পাশাপাশি ব্যাংকে চেক করতেও ভুলবেন না। এরকম আরও সরকারি প্রকল্প ও টাকা পাওয়ার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।